Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমরা মানব যে হৃদপিণ্ড নিয়ে রয়েছে সে মানব হৃদপিণ্ড নিয়ে আলোচনা করব। এর আগে আমরা বায়োলজির একাধিক ক্লাস করিয়েছি, পৌষ্টিকতন্ত্র রিলেটেড ক্লাস, ভিটামিন এবং আরো একাধিক ক্লাস করানো রয়েছে। যারা সেই ক্লাসগুলি দেখোনি অবশ্যই দেখবে, সেই ক্লাসগুলি আমাদের প্লেলিস্টে দেওয়া রয়েছে। তবে দেখো heart, তাহলে heart পড়তে গেলে প্রথমেই আগে আমরা জানবো হার্টের বেসিক ফাংশন কি। তিনটা আমাদের মেইন অঙ্গ অন্যতম রয়েছে, সেটা নিয়ে কনফিউশন হয়, সেই কনফিউশনটাকে দূর করে দেই। সেটা হলো heart, দুই নম্বর লাংস মানে ফুসফুস, ফুসফুস আর বৃক্ক, যাকে আমরা বলি কিডনি। heart কাজ করে কি? heart হলো রক্ত পাম্প করতে সাহায্য করে, পাম্পিং এর কাজ। তার মানে হার্টে কিন্তু রক্ত কোনো পরিশোধন হয় না, মানে রক্তকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে সেটাতে বেশি সাহায্য করে, সারা দেহে সাপ্লাই করতে সেটা সাহায্য করে, পাম্পিং এর মতো কাজ করবে হলো heart. ফুসফুস কাজ কি করে? ফুসফুসে অক্সিজেন মিলানোর কাজ করে, মানে মেন শুদ্ধিকরণের কাজটা হয় ফুসফুসের মধ্যে, মেন কারখানা হলো ফুসফুস। বৃক্ক কি হয়? বৃক্কে কি রক্তের মাধ্যমে যে আমাদের দূষিত পদার্থগুলো রয়েছে, সেই রেচন পদার্থ, সেগুলি নিঃসৃত হয়, সেগুলো উৎপন্ন হয়, সেগুলো দিকে এর মাধ্যমে নিঃসৃত হয়, এই রেচন রিলেটেড কাজ। তাহলে বৃক্ক, তাহলে তিনটার প্রধান ফাংশন সম্পর্কে আমরা বুঝে নিলাম। এখন আমি যেটা বলবো heart. heart কিভাবে আমাদের রক্ত পাম্প করে, প্রথমে আমরা সেটা তো প্রথম স্লাইডে এটা নেই, সেকেন্ড স্লাইডে আমরা পড়বো heart কিভাবে পাম্প করে সেই কাজগুলো একদম ডিটেলে। এখন প্রথমে আমরা জেনে নিই হার্টের বেসিক কতগুলো কোশ্চেন যেগুলো পরীক্ষায় জিজ্ঞেস করে। হার্টের চেম্বার কত? আমাদের যদি heart লক্ষ্য করি হিউম্যান মানুষের হার্টের আমরা প্রথম থেকে চারটা চেম্বার থাকে, মানে চারটা কক্ষ থাকে। সেগুলি হলো কি? বাম অলিন্দ, ডান অলিন্দ, বাম নিলয়, ডান নিলয়, ডান বাম নিলয়, ডান নিলয়। এই ছবিতে দেখে নাও, বাম অলিন্দ, ডান অলিন্দ, বাম নিলয়, ডান নিলয়। এই যে হৃৎপিণ্ডে এরকম কয়টা প্রকোষ্ঠ রয়েছে? চারটা। মানুষ মানে স্তন্যপায়ী প্রাণী এবং পাখিদের উন্নত যে প্রাণী রয়েছে তাদের চারটাই প্রকোষ্ঠ থাকে, তাই হৃৎপিণ্ডে চারটা প্রকোষ্ঠ। সেগুলি কি কি? ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয়, বাম নিলয়। এবার আমরা পড়বো থ্রি চেম্বার কাদের দেওয়া রয়েছে, তিনটা। মানে তিনটা মানে কি কাদের রয়েছে? উভচর প্রাণী এবং সরীসৃপ। উভচর বলতে আমরা ব্যাঙকে বুঝি, সরীসৃপ মানে সাপ জাতীয় প্রাণী, এটা হলো উভচর এবং সরীসৃপ। এদের হৃৎপিণ্ডের মধ্যে তিনটা চেম্বার রয়েছে। তিনটা চেম্বার যদি থাকে তাহলে তাতে এদের নিলয় অলিন্দ থাকবে। তাহলে কতগুলো অলিন্দ কতগুলো নিলয়? এদের দুটো অলিন্দ থাকে, দুটো অলিন্দ আর একটা নিলয় থাকে, একটা নিলয়। আর যাদের টু চেম্বার, টু চেম্বার লক্ষিত হয় মাছ জাতীয় প্রাণীদের। এদের দুটো চেম্বার থাকে, তার মধ্যে একটা থাকবে অলিন্দ, অলিন্দ থাকবে একটা এবং নিলয় থাকে একটা।
তাহলে হার্টের কাজ কি আমরা জানলাম? হার্টের কাজ হলো পাম্প করা। ফুসফুসের কাজ কি? অক্সিজেন মেলানোর কাজ, মেইন কারখানায় হলো ফুসফুসের কাজ। হৃৎপিণ্ডের চেম্বার আমরা অনুযায়ী তিন তিন চেম্বার অনুযায়ী তিনটা ভাগ করলাম। কারণ যাদের দুটো রয়েছে, মাছ জাতীয় প্রাণীদের তার দুটো যদি চেম্বার থাকে হৃৎপিণ্ডের মধ্যে দুটো ভাগ, তাদের একটা অলিন্দ এবং একটা নিলয়। যাদের তিনটা চেম্বার রয়েছে সেগুলো হলো উভচর প্রাণী এবং সরীসৃপের মধ্যে তাদের দুটো অলিন্দ এবং একটা নিলয়। চারটা চেম্বার উন্নত প্রাণী, স্তন্যপায়ী প্রাণী, আমরা এবং পাখিদের দেহে চারটা চেম্বার দেখতে পাওয়া যায় হৃৎপিণ্ডের মধ্যে। সেগুলি হলো কি? ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয়, বাম নিলয়। এই হলো হৃৎপিণ্ডের চেম্বার সম্পর্কে ধারণা। এবার আমরা আলোচনা করবো human heart. এখন প্রশ্ন হলো human heart আমাদের দেহে কোথায় অবস্থান করে? যদি আমরা ভালো করে লক্ষ্য করি human heart, সেটা দেখতে পাবো আমাদের যে ফুসফুস রয়েছে আর আমাদের দেহের যে বাঁ দিকে সেই পায়ে মাঝ বরাবর সেই জায়গাটায় অবস্থান, এই ফুসফুস বাঁ দিকে থাকবে এবং কি দুটো ফুসফুসের মাঝখানে সেখানে অবস্থান করে আমাদের হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের ওজন হলো তিনশো গ্রাম, পুরুষদের ক্ষেত্রে একটু বেশি হয়, মহিলাদের কম হয়, মহিলাদের ক্ষেত্রে সেই ওজন দুশো পঞ্চাশ গ্রাম। হৃৎপিণ্ডের কিছু আবরণ রয়েছে। হৃৎপিণ্ডের একদম যে বাইরের আবরণ তাকে বলা হয় পেরিকার্ডিয়াম, এই বাইরের আবরণকে বলা হয় এপিকার্ডিয়াম, ঠিক আছে, বা পরীক্ষায় পেরিকার্ডিয়ামও লেখা থাকে। এবং হৃৎপিণ্ডের মধ্যের আবরণকে বলা হয় মায়োকার্ডিয়াম, মাঝখানের আবরণটাকে, এবং একদম যে ভেতরে থাকে এন্ডোকার্ডিয়াম। পরীক্ষায় এপিকার্ডিয়াম দিলে মায়োকার্ডিয়ামও পরীক্ষায় যে কোনো একটা অপশন থাকে, বা পেরিকার্ডিয়ামও কি অপশন থাকে। এগুলো হৃৎপিণ্ডের আবরণ। এবার আমাদের মেইন আলোচনা, এখন আমরা আলোচনা করব হিউম্যান ফাংশন। এখান থেকে আমি বলে রাখি যে হিউম্যান ফাংশন, তাহলে হিউম্যান হার্টের ফাংশন, heart ফাংশন করতে গেলে কাঁচামালের প্রয়োজন হবে। সেই কাঁচামালটা আসলে কি? সেই কাঁচামাল হলো ব্লাড। তাহলে হৃৎপিণ্ডের মধ্যে যখন রক্ত প্রবাহিত হবে সেটা সার্কুলেশন প্রসিডিউর হয়। এই যে সার্কুলেশন, সেই সার্কুলেশন, ব্লাড circulation system, এটা আবিষ্কার করেছিলেন পরীক্ষায় জিজ্ঞেস করে, ঠিক আছে, এটা আবিষ্কার করেছিলেন ব্লাড সার্কুলেশন সিস্টেম। এখন এই সার্কুলেশন সিস্টেমটা নিয়ে আমরা এখন আলোচনা করব। এটা করার জন্য প্রথমে বেসিক আমি একটু ড্রয়িং দিয়ে বুঝিয়ে দিই। যেমন এটা আমাদের ফুসফুস ধরে নিলাম, এটা আমাদের heart, হার্টের চারটা চেম্বার থাকবে, এই পাশে থাকবে ডান অলিন্দ, এই পাশে থাকবে আমাদের বাম অলিন্দ, এই পাশে ডান নিলয়, এই পাশে থাকবে বাম নিলয়।
ক্লিয়ার? তাহলে আর থাকবে বডি। এই যে হার্টটা আমাদের বডির মধ্যে অবস্থান করে, এই বডি কাজ কিভাবে হয়, হার্টের ফাংশন পড়তে গেলে তোমাকে বেসিক একটা জিনিস আমি দেখিয়ে রাখি, এই জিনিসটা আমাদের কাজে লাগবে। যেমন শিরা, শিরা হলো দূষিত রক্ত পরিবহন করে। একটা রক্তবাহী নালী রয়েছে, রক্তবাহী নালীর বিভিন্ন নাম রয়েছে, যেমন শিরা। শিরা হলো দূষিত রক্ত পরিবহন করে, দূষিত রক্তকে আমরা বলি কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত। ধমনী, ধমনী শুদ্ধ রক্ত পরিবহন করে, সেই জন্য অক্সিজেন। এখান থেকে মনে রাখবে ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় শিরা কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, সরি ফুসফুসীয় শিরা অক্সিজেন যুক্ত রক্ত, আর শিরা কিন্তু কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত। আর ফুসফুসীয় ধমনী, ফুসফুসীয় ধমনী কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, ঠিক আছে। আর ধমনী কি কাজ করে? শুদ্ধ রক্ত পরিবহন করে। এখন আমি আমাদের যে ব্লাড সার্কুলেশন সিস্টেমটা কিভাবে সম্পাদিত হয় সেটা নিয়ে আলোচনা করব। সবার প্রথমে আসি আমাদের বডি। বডির মধ্যেই আমাদের এই হৃদপিন্ড আর হাড় আর হলো কি ফুসফুস রয়েছে। তাহলে প্রথমে কাজ কি হবে? আমাদের যে দূষিত রক্ত থাকবে, মানে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, সেই আমাদের দেহ থেকে দূষিত রক্তটা প্রথমে ডান অলিন্দে আসবে। কি রক্ত আসলো? দূষিত রক্ত। নিশ্চয়ই কোনো রক্তবাহী নালীর মাধ্যমে আসবে। তাহলে দূষিত রক্ত কে পরিবহন করবে? শিরা। তাহলে শিরা আমাদের কি রয়েছে? ঊর্ধ্ব মহাশিরা আর নিম্ন মহাশিরা। তাহলে আমাদের দেহ থেকে দূষিত রক্ত প্রথমে ডান অলিন্দে আসবে, কার মাধ্যমে? শিরার মাধ্যমে। শিরা কয় প্রকার আমাদের এখানে? ঊর্ধ্ব মহাশিরা আর নিম্ন মহাশিরা। তার মানে ঊর্ধ্ব মহাশিরা আর নিম্ন মহাশিরার মাধ্যমে আমাদের দেহ থেকে দূষিত রক্ত ডান অলিন্দে আসলো। ঊর্ধ্ব মহাশিরা আর হলো নিম্ন মহাশিরা। নিম্ন মহাশিরা কোথায় আসলো? ডান অলিন্দে। তারপর ডান অলিন্দ থেকে সেই রক্তটা যাবে আমাদের ডান নিলয়ে। এই যে ডান অলিন্দ ডান নিলয়ের মধ্যে একটা কপাটিকা থাকে, যার নাম হলো ত্রিপত্র কপাটিকা। কেন কপাটিকার প্রয়োজন? প্রয়োজন হলো আমাদের বডি থেকে দূষিত রক্তটা ডান অলিন্দে আসলো, আসার পর ডান অলিন্দ থেকে ডান নিলয়ে গেলো, সেটা যদি উল্টো হয়ে আবার রিটার্ন না যায়, এর জন্য এখানে একটা কপাটিকা বা দরজার মতো থাকে, একে বলা হয় ত্রিপত্র কপাটিকা। পরীক্ষায় তোমাকে এটাও জিজ্ঞেস করবে ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝখানে কোন কপাটিকা থাকে, অ্যান্সার হবে ত্রিপত্র কপাটিকা। এখন ডান অলিন্দ থেকে ডান নিলয়ে রক্ত এসে গেল, তাহলে কোন রক্ত আসছে এখন? Carbon dioxide. এরপর ডান নিলয় থেকে সেই রক্তটা চলে যাবে ফুসফুসে। এই যে কারখানা আমাদের ফুসফুস, তাহলে ফুসফুস শোধন হবে। তাই ডান নিলয় থেকে যখন ফুসফুসের নিচে কোনো কিছুর মাধ্যমে যাবে, কি রক্ত যাচ্ছে? রক্ত শোধিত শোধিত হয় না এখনই, কার্বন ডাইঅক্সাইড যুক্ত, কার মাধ্যমে যাবে? ফুসফুসীয় ধমনীর মাধ্যমে।
ফুসফুসীয় ধমনী। এখন মনে প্রশ্ন যে ফুসফুসীয় ধমনী কেমন হলো? ফুসফুসে যাচ্ছে। আর ফুসফুসীয় ধমনী কি রক্ত বহন করে? কার্বন ডাই অক্সাইড যুক্ত। এখনো শোধন হয়নি, এখানে শোধন হবে কারখানার মধ্যে, অক্সিজেন মিলানোর কাজ হলো, শোধন হলো, শোধন হওয়ার পর সেই রক্তটা আবার বাম অলিন্দে ফিরে আসবে। তাহলে বাম অলিন্দে যে ফিরে আসবে কিসের মাধ্যমে? এখন তো রক্ত শোধন হয়ে গেছে, সেই রক্তটার নাম কি তাহলে? অক্সিজেনযুক্ত রক্ত। তাহলে বাম অলিন্দে তো ফিরে আসলো, তাহলে অক্সিজেনযুক্ত রক্ত কে বহন করলো? ফুসফুস থেকে আসলো, তাহলে ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় শিরা। তাহলে ফুসফুসীয় শিরার মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্তটা বাম অলিন্দে আসবে, বাম অলিন্দ থেকে সেটা আবার যাবে বাম নিলয়ে, আর বাম অলিন্দ বাম নিলয়ের মাঝখানে দ্বিপত্র কপাটিকা, দ্বিপত্র কেন? কেন রক্তটা তো এখানে আসলো আর সে রক্তটা আবার ফিরে না যায়। এখন কি রক্ত আসছে মাথায় রাখবে, অক্সিজেন যুক্ত রক্ত বাম নিলয়ে আসলো, তারপরে বাম নিলয় থেকে সেই রক্তটা আমাদের দেহের বডিতে আবার ফিরে যাবে। তাহলে বডিতে ফিরে গেল কি রক্ত? এখন অক্সিজেন রক্ত নিয়েছিল কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত আমাদের দেহ থেকে, সেটা আবার বডিতে ফিরে গেল শুদ্ধ হয়ে অক্সিজেনযুক্ত রক্ত। এই যে আমাদের বাম নিলয় থেকে দেহতে ফিরলো অক্সিজেনযুক্ত রক্ত, তাহলে এটা কার মাধ্যমে ফিরলো? এটা ধমনীর মাধ্যমে ফিরলো, মহাধমনী, মহাধমনী। কেন? ধমনী হলো অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে আমাদের বডি, তাহলে বডির বিভিন্ন জায়গায় সেটা পৌঁছে গেল সেই রক্ত, তারপরে আমাদের দেহের বিভিন্ন কাজ সম্পাদিত হবে। তাহলে বোঝা গেল যে কিভাবে এই ব্লাড সার্কুলেশন সিস্টেমটা সম্পাদিত। এটা খুব দ্রুত ঘটে এই ঘটনাটা। আসলে প্রথমে কি হয়, হৃদপিন্ড একটা সংকোচন আর প্রসারণ করে। যেমন কোনো সংকোচন হলো, হাতের তালুটাকে আমাদের হৃদপিন্ড হিসেবে ভাবো, সংকোচনের সমস্ত রক্ত বেরিয়ে যাবে, আবার প্রসারণ হলো, বাইরে থেকে সমস্ত রক্ত ঢুকবে। এইভাবে ক্রমাগত এই পদ্ধতির সাহায্যে আমাদের হৃদপিন্ড ফাংশন করে থাকে। তাই হৃদপিণ্ডে কোনো কি রক্ত শোধন হলো না, রক্ত হৃদপিণ্ড খালি পাম্প হলো, দেহ থেকে নেওয়া হলো, দেহ থেকে নিয়ে ফুসফুসে পাঠিয়ে দেওয়া হলো। এই পাম্পিং সিস্টেমটা হলো হৃদপিণ্ডের মাধ্যমে। হৃদপিণ্ড কাজ কি হলো? হলো রক্ত পাম্প করতে সাহায্য করলো। আর ফুসফুস কি করলো? দূষিত রক্তটাকে শোধন করতে সাহায্য করলো, কার্বন ডাই অক্সাইডকে অক্সিজেন রক্ত পরিণত করতে সাহায্য করলো ফুসফুস। এইভাবেই আমাদের হৃদপিণ্ড কাজ করে থাকে। এখন আমরা আমাদের এই মেইন ছবির সাহায্যে বুঝবো যে ছবিতে কিভাবে এবার আমরা হৃদপিণ্ড কাজ করে আমাদের। এবার ছবিটা ভালো করে লক্ষ্য করো, আর আমি যেটা পড়ালাম সেটা একটু মাথায় রাখবে। তাহলে প্রথম কাজ কি হলো, আমাদের বডি, এখানেও আমি একটা বডি ড্র করে নিই। এই যে বডি, এই পাশে আমি একটা ফুসফুস প্রথমে নাও, এটা আমাদের ফুসফুস, ঠিক। তাহলে আমাদের বডি থেকে দূষিত রক্ত নেবে, দূষিত রক্ত কে বহন করবে আমাদের বডি থেকে? ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা। তুমি লক্ষ্য করো আমার ছবিতে ঊর্ধ্ব মহাশিরা নিম্ন মহাশিরা কোথায়? এই যে নীল অংশটা, এই যে ঊর্ধ্ব মহাশিরা। কি রক্ত বহন করবে সেটা? দেহ থেকে আসলো কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। তার মানে কি উপর থেকেও নেবে, নিচ থেকেও নেবে। কারণ কি আমাদের নিচেও তো রক্ত রয়েছে দেহের নিচে, আর উপরেও তো রয়েছে, নিচ থেকেও নিতে হবে উপর থেকেও নিতে হবে, জন্য দেখো দুপাশে রয়েছে কিন্তু। হয়ে গেল। তাহলে কার্বন কার্বন ডাইঅক্সাইড যুক্ত কোথায় প্রবেশ করলো? ডান অলিন্দে, এই যে ডান অলিন্দে আসলো।
কোনটার মাধ্যমে? ঊর্ধ্ব মহাশিরা আর নিম্ন মহাশিরার মাধ্যমে গেল। এবার ডান অলিন্দ থেকে সেই রক্ত কোথায় আসবে? আমাদের ডান নিলয়ে আসবে। আসলো কি রক্ত? কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত। এখন ডান নিলয় থেকে সেই রক্তটা পাঠানো হবে আবার কিসে? ডান নিলয় থেকে সেই রক্ত ফুসফুসে পাঠাবে। কার মাধ্যমে পাঠাবে? এই দেখো ফুসফুসীয় ধমনীর সাহায্যে। ফুসফুস ধমনী কি রক্ত পরিবহন করছে এখনো? কার্বন ডাই অক্সাইড। শোধন কিন্তু হয়নি ফুসফুসীয় ধমনী। এখন ফুসফুসীয় ধমনীতে গেল, ফুসফুস ধমনী থেকে আবার কোথায় যাবে এখন? এটা আবার আমাদের দেহে ফুসফুস ধমনী থেকে ফুসফুসে যাবে, ফুসফুসে সেই রক্তটা শোধন হবে, সেখানে অক্সিজেনযুক্ত রক্ত তৈরি হবে। সেই অক্সিজেনযুক্ত রক্তটা কোথায় আসবে? ফুসফুসীয় শিরার মাধ্যমে। এই যে ফুসফুসীয় শিরা মাধ্যমে বাম অলিন্দে প্রবেশ করলো। এই যে এখন হলো অক্সিজেনযুক্ত রক্ত। বাস, এবার আমাদের বাম অলিন্দ থেকে বাম নিলয়ে আসবে অক্সিজেনযুক্ত রক্ত, এসে গেল, কাজ কমপ্লিট। সে রক্ত দেহে তো আবার দেহ থেকে নেওয়া হলো, সেই দেহ তো আবার ফিরিয়ে দিতে হবে। দেহতে ফিরিয়ে দেওয়ার জন্য কে আসবে? এই যে ধমনী, এই যে ধমনী। তারপরে এটা আমাদের বডিতে আবার চলে যাবে। তাহলে বডি থেকে নিল, আবার বডি থেকে পাম্প করে আবার বডিতে ফিরিয়ে দিল শোধন করার পর। শোধন কিন্তু হৃৎপিণ্ডে হলো না, ফুসফুসে হলো। এই যে হৃৎপিণ্ড এবার ছন্দবন্ধ গতিতে ক্রমাগত সংকোচন আর প্রসরণের মাধ্যমে এই ঘটনা এবার এই চক্র সাইকেল সম্পাদিত করে থাকে। এইভাবেই আমাদের হৃৎপিণ্ড কাজ করে। আশা করি তোমাদের বোঝা গেল হৃৎপিণ্ড কি করে ফাংশন করে। এখন হৃৎপিণ্ডতে আরো কিছু টাইপের কোশ্চেন আমাদের পরীক্ষায় জিজ্ঞেস করে কিভাবে আসতে পারে সেই জিনিসগুলো আমরা এখন জানবো। এবার হলো কপাটিকা। কপাটিকা মানে কি দরজার মতো কাজ করবে। আমাদের এখানে চারটা কপাটিকা দেওয়া রয়েছে, সেটা হলো ট্রাইকাসপিড, ক্যাপসিড, মাইট্রিল, মিট্রাল আর পালমোনারি অ্যারোটিক। ট্রাইক্যাপসিড মানে টাই ত্রিপত্র কপাটিকা, মাইট্রিল মানে দ্বিপত্র, আর পালমোনারি ভালভ মানে মানে ফুসফুসীয় টাইপের কপাটিকা, অ্যারোটিক মানে মানে ইংরেজিতে আমার সাথে বুঝে করি অ্যারোটিক মানে মনে রাখো অ্যারোটিক কপাটিকা, ঠিক আছে। এখন প্রত্যেকটার অবস্থান কোথায়? ট্রাইক্যাপসিড ত্রিপত্র কপাটিকা থাকে কোথায়? ডান অলিন্দ আর বাম অলিন্দের সংস্থান। এটা তোমাদের পড়ানোর সময় বললাম পূর্বের স্লাইডে। ট্রাইক্যাপসিড, এই যে আমাদের এটা হলো অলিন্দ, এই যে জায়গাটায় উপরে আমাদের কে থাকে? ডান অলিন্দ, আর নিচে এই পাশে থাকবে বাম অলিন্দ। তাই ডান অলিন্দ বাম অলিন্দের মাঝখানে থাকে কি? ট্রাইকাপসিড কপাটিকা গেল। আর দ্বিপত্র কপাটিকা কোথায় থাকে? ডান নিলয় আর বাম নিলয়ের মাঝখানে থাকে দ্বিপত্র কপাটিকা। আর ডান নিলয় ফুসফুসের মাঝখানে থাকে পালমোনারি কপাটিকা, আর অ্যারোটিক ভালভ থাকে বাম নিলয় আর মহাধমনীর মাঝখানে। এবার আমরা পড়বো এসএ নোড আর এভি নোড নিয়ে। এসএ নোডের ফুল ফর্ম কি? Cyano atrial node. এখন প্রশ্ন হলো এসএ নোড কি কাজ করে, এভি নোড কি কাজ করে? আমাদের হৃৎপিণ্ড যখন ফাংশন করা শুরু করবে, এখন স্থির ছিল, স্টার্টিং পয়েন্ট, গাড়ি যেমন স্টার্ট দেয় সেই স্টার্টিং পয়েন্টে কাজ করবে এসএ নোড। এসএ নোডের ফুল ফর্ম হলো সায়ানো অ্যাট্রিয়াল, মানে হৃৎপিণ্ডকে স্টার্ট দিল, কাজ শুরু করলো। এটা কোথায় থাকে? আমাদের ডান অলিন্দের ওপরের দিকে অবস্থান করে।
একেই বলা হয় প্রাকৃতিক পেসমেকার বা ন্যাচারাল পেসমেকার। কারণ কি, আমাদের হৃদপিণ্ড যখন স্টার্ট করবে, স্টার্ট করার কাজটা এখান থেকেই শুরু হয়। তাহলে আশা করি বোঝা গেল। তাই এর কাজ কি, হৃদপিণ্ডের স্পন্দনের যে সূচনা সেটা এই জায়গাটায় হয়ে থাকে। তাহলে এসএ নোডের কাজ আমরা বুঝলাম। এবার এসভি নোড, এবি নোডকে বলা হয় রিজার্ভ পেসমেকার। কেন? এসএ নোড যখন কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায় বা এসএ নোড স্টপ করে দেয়, কোনো কারণে এসএ নোড ডিস্টার্ব ফেল করে, তখন এবি নোড কাজ করে। এবি নোডের ফুল হলো অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোড। এর জন্য এবি নোডকে বলা হয় রিজার্ভ পেসমেকার। তাহলে পেসমেকারের কাজ কি, তার মানে আশা করি বোঝা গেল পেসমেকার কিভাবে কাজ করে, হৃৎপিণ্ডকে স্টার্ট করা, সে স্টার্ট করার কাজটা করে এসএ নোড। আর এসএ নোড যখন কাজ করতে অসমর্থ হয় বা কোনো কিছু ক্লান্ত হয়ে পড়ে, তখন এবি নোড কাজ করে। এবি নোডের ফুল ফর্ম হলো অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোড। তাহলে এসএ নোড থাকে আমাদের ছবিতে বুঝে নাও, ডান অলিন্দ এর ঠিক উপরের দিকে অবস্থান করে এসএ নোড, আর এবি নোড ঠিক তার নিচে থাকে, অলিন্দ এবং নিলয়ের সংযোগস্থলে অবস্থান করে এবি নোড, অলিন্দ আর নিলয়ের সংযোগস্থলে। তাহলে এসএ নোড এবি নোড সম্পর্কে তোমরা বুঝলে। এবার আমরা পড়বো হার্টবিট নিয়ে। এখন এখান থেকে আমি একটা জিনিস বলে থাকি, এসএ নোড যখন ঠিকঠাক কাজ করতে না পারে, তার মানে কি স্টার্টিং নিচ্ছে না, তখন আমাদের যে পেসমেকার যন্ত্র সেটা আমাদের বুকের মধ্যে, হার্টের মধ্যে বসানো হয়। পেসমেকার যন্ত্র খুব হালকা হয়, সাধারণত এর মধ্যে যে ব্যাটারিটা ইউজ করা হয় সেটা হলো লিথিয়ামের ব্যাটারি, লিথিয়ামের ব্যাটারি। তাহলে বোঝা গেল কেন আর এবি নোডকে রিজার্ভ পেসমেকার বলা হয়। আর আমাদের পেসমেকার যখন এসএ নোড ঠিকঠাক পারফর্ম করতে না পারে, মানে হৃৎপিণ্ড কি কাজ শুরু করে, আসলে এসএ নোড কি করে, এসএ নোডটা কি মানে স্টার্টিং পয়েন্ট একটা ইলেকট্রিক্যাল সিগন্যাল প্রদান করে। এই ইলেকট্রিক্যাল সিগন্যাল প্রদান করার সঙ্গে সঙ্গে হৃৎপিণ্ড কি স্টার্ট হয়ে যায়। তার জন্য এখানে যে পেসমেকার ব্যবহার করা হয়, তখন এসএ নোড ঠিকঠাক না কাজ করলে পেসমেকার ব্যবহার হয়। পেসমেকার যে ব্যাটারিটা ব্যবহার করে সেটা খুব হালকা হওয়ার প্রয়োজন, এই জন্য লিথিয়ামের ব্যাটারি ব্যবহার করা হয়। এবার আমরা হার্টবিট, আমাদের হৃৎপিণ্ড ক্রমাগত কি হচ্ছে, সংকোচন ও প্রসারণ হচ্ছে। এই জন্য কি এখানে হার্টবিট দেখা যায় আমাদের হৃৎপিণ্ডে প্রতি মিনিটে বাহাত্তর থেকে কি আশি বার হার্টবিট পরিলক্ষিত হয়। এখান থেকে পরীক্ষায় জিজ্ঞেস করে আমাদের রক্ত যে কতটা পরিমাণ রক্ত কিভাবে পাম্প করে সেটাই সম্পর্কে একটা সূত্র রয়েছে, সেটা হলো C O equal to S V into H R. C O মানে কি সেটা লিখে রেখেছি, সেটা হলো কার্ডিয়াক আউটপুট। হৃৎপিণ্ডের দ্বারা প্রতি মিনিটে পাম্প করা রক্ত, মানে প্রতি মিনিটে হৃৎপিণ্ড কত রক্ত পাম্প করে সিও মানে, সেটা হিসাবেই আমরা এখানে করব, মানে করে দেখাবো যে কত পাম্প করে। স্ট্রোক ভলিউম মানে কি, প্রতি বিটে হৃৎপিণ্ডে একবার স্পন্দন হলো, সেই প্রতি একবার সংকোচন হলো, এই প্রতি বিটে হওয়া রক্তের পরিমাণ। হার্ট রেট মানে কি, প্রতি মিনিটে হৃৎস্পন্দনের হার, প্রতি মিনিটে হৃৎস্পন্দনের হার হলো বাহাত্তর থেকে আশি টাইমস পার মিনিট। তাহলে এখন দেখো কিভাবে কতটা পরিমাণ রক্ত আমাদের পাম্প হয় প্রতি মিনিটে, আর প্রতি মিনিটে পাম্প করা রক্ত, সেটার মানই আমরা এখন নির্ণয় করে দেখাবো, সিও। আর স্ট্রোক ভলিউম প্রতি মিনিটে যখন এক প্রতি বিটে যে পরিমাণ রক্ত পাম্প হয় তার পরিমাণ হলো সত্তর এম এল পার বিট।
আর হার্টবিটের সংখ্যা কত মিনিটে? বাহাত্তর থেকে আশি বার। আমি অ্যাপ্রক্সিমেট যদি পঁচাত্তর ধরে নিই, মাঝামাঝি ধরলাম, সিও পঁচাত্তর বার কম্পিত হলো। আর এক বিটে কতটুকু রক্ত কম এই হয়, পাম্প হয় সত্তর, তাহলে টোটাল কত বিট হয়? বাহাত্তর থেকে আশি বিট, অ্যাপ্রক্সিমেট মাঝ বরাবর নিলাম পঁচাত্তর বিট। তাহলে হিসাব করে দেখো কতটা পরিমাণ পাম্প হবে পার মিনিটে। পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, সাত সাতা উনপঞ্চাশ আর তিন নয় তিন বারো, বাহান্ন। তার মানে five two five zero M L রক্ত পাম্প হয়। তাহলে অ্যাপ্রক্সিমেট সাড়ে পাঁচ লিটার রক্ত পাম্প হয়। আর আমাদের দেহে অ্যাপ্রক্সিমেট রক্ত কত থাকে? সেই সাড়ে পাঁচ থেকে ছয় লিটারই থাকে, সেই পরিমাণ রক্তই কি পাম্প হবে। এটাই এখানে তার হিসাব দেখানো রয়েছে। একেই বলা হয় কার্ডিয়াক আউটপুট। এবার আমরা Heart রিলেটেড কিছু ডিজিজ সম্পর্কে জানবো। সেটা হলো heart অ্যাটাক, কার্ডিয়াক অ্যারেস্ট এবং heart ব্লক। Heart অ্যাটাক কি? আমাদের হৃৎপিণ্ডে রক্তনালীর মাধ্যমে রক্ত পরিবাহিত হয়। এখন রক্তনালীর মধ্যে যখন ব্লাড প্রবাহিত হবে, ব্লাড তো হৃৎপিণ্ডের প্রধান কাঁচামাল। কোনো কারণবশত যদি আমাদের রক্তনালীতে অবস্ট্রাকশন সৃষ্টি হয়, বাধার সৃষ্টি হয়, তখন কি রক্ত পরিবাহিত হতে অসুবিধা হবে। তার মানে কি হৃৎপিণ্ডের প্রধান কাঁচামাল রক্ত, রক্তের সাপ্লাই কমে যাবে। তখন সেই যে সমস্যা, তখন সেটাকে বলা হয় heart অ্যাটাক। এটুকু বোঝা গেল। এবার আমরা পড়বো কার্ডিয়াক অ্যারেস্ট। হৃৎপিণ্ড কি করে? এসএ নোড, এসএ নোড একটা ইলেকট্রিক্যাল সিগন্যাল প্রদান করে, আর ইলেকট্রিক্যাল সিগন্যাল হৃৎপিণ্ড কাজ করা শুরু করে। সেই যে হৃৎপিণ্ড যখন পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায় কাজ করা, ইলেকট্রিক্যাল সিগন্যাল প্রদান করতে পারে না, তখন সেই যে সমস্যা, সেটাই হলো কার্ডিয়াক অ্যারেস্ট। এবার বলবো heart ব্লক। Heart ব্লক হৃদযন্ত্রে ইলেকট্রিক্যাল সিগন্যালের সমস্যা, ঠিক মতো পাচ্ছে পাচ্ছে না, এই তখন কি হৃৎপিণ্ড ঠিকঠাক কাজ করতে সমর্থ হচ্ছে না, পাম্প করতে পারছে না, সেই সমস্যা হলো heart ব্লক। এই সময় আমাদের কি পেসমেকার বসাতে হয়। তাহলে হৃৎপিণ্ড রিলেটেড ডিজিজ সম্পর্কে আমরা জানলাম এবং হৃৎপিণ্ড কিভাবে তার কাজ সম্পাদিত করে তাও আমরা জানলাম। তাহলে কোনো পোর্শনে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং বন্ধুর সঙ্গে এই ক্লাসগুলি শেয়ার করে দাও, সকলেই এই ক্লাসগুলি থেকে উপকৃত হয়। তবে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।